আর এই গ্রামটা হচ্ছে কি চরের মধ্যে পড়ছে। চরের মধ্যে কি মানে এই সাইডটা হচ্ছে পুরোটুক চর, আর ওই সাইডটা হচ্ছে গ্রাম পুরোটুকু। হ্যাঁ, আর ওই দিকে হচ্ছে ছোট নদী গেছে, আমি আগেও বলছি আরেকবার বলতেছি, ওদিকে হচ্ছে ছোট নদী গেছে। এই ছোট একটা নদী গেছে, এই নদীটা হচ্ছে এই কীর্তনখোলা নদীর শাখা। আর ওদিকে গেলে হচ্ছে আবার ছোট ব্রিজ, ওই দপদপিয়া ব্রিজ যেটা বড়টা আছে, এরা পরে আরেকটা পরে হচ্ছে ছোট ব্রিজ। আর ছোট ব্রিজটা হচ্ছে ওই দিকে, হ্যাঁ ওই সাইডে। তো ওটা অনেক দূর, 1 কিলোমিটারের মতো। আর নদীর পার কিন্তু আরও অনেক দূর। আর ওই সাইডে হচ্ছে সিমেন্টের কারখানা, যতটুকু দেখতেছি আমি দূর থেকে, ক্যামেরাতে আসবে না জীবনও জানি। আর এখানে অনেক বড় বড় জাহাজ আছে, যেটা ঢাকাতে গেলে আমরা দেখতে পারি। আর নারায়ণগঞ্জের দিকে যদি যান তাহলে এরকম বড় বড় জাহাজ দেখবেন। আর চরটা অনেক বড়। হ্যাঁ, এই জায়গায় যদি একটা মাঠ বানানো যেত, ফুটবল খেলার মাঠ, অস্থির হইতো। খেলে ওরা, পোলাপাইনটা খেলে এই জায়গায়, ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন খেলে। আর এই জায়গায় মাটিগুলো কিন্তু অনেকটা প্লেন, ঠিক আছে, ভালো আছে মাটিগুলো। খুব বেশি আবার দেখবেন যে উঁচা নিচা থাকে না, কিছু কিছু জায়গায় হাঁটা যায় না ঠিক মতো, কিন্তু এরকম না, হাঁটা যায়, এই মাটিতে হাঁটা যায়। শহরে পোলাপাইনে একটাই সমস্যা, গ্রামে আসলে অ্যাডজাস্ট করাটা একটু টাফ হয়ে যায়। আর গ্রামের পোলাপাইনা যখন শহরে যায় তখন ওদের একটু অ্যাডজাস্ট করার সমস্যা হয়, যদি ওরা খাপ খাওয়া নিতে পারে, কারণ ওরা তো ওই সংগ্রামী পরিবেশে বড় হয়। একটা গাবি বিশাল বড়, বাপ রে বাপ। এলাকা একটু উন্নত হইতেছে, অনেক উন্নত হইতেছে। আগে এই জায়গায় যতটুকু শুনছি ফ্যামিলির কাছ থেকে, অনেকে নাকি একবেলা খায় বেঁচে থাকতো। এখন তো আল্লাহর অশেষ রহমতের অফুরন্ত ভান্ডার আছে। অফুরন্ত ভান্ডার বল, অফুরন্ত ভান্ডার বলা যাবে না, দূর এই যে কাঠ দিতে হইব।